গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে বারোটা পনেরো। আজকে অনেকটা দেরি করে ভিডিওটা শুরু করেছি, সকাল থেকে আর ভিডিও আমি শুরু করতে পারিনি, মানে প্রচুর কাজের চাপ, বাইরে হচ্ছে ঝিঝি করে বৃষ্টি, মেঘলা ওয়েদার, আর মেয়ে এখানে পড়াশোনা করছে, দিদি এখনও কাজ করতে আসেনি, আর লাড্ডুকে এখানে জল বিস্কুট দিয়ে দিয়েছি খেতে। কালকে বর এসছে একটার সময় এসছে, এসে ও খেয়েছে কখন আমি কিচ্ছু জানি না, আমি ঘুমিয়ে পড়েছিলাম, তোমাদের সাথে সেই কথা বলেছিলাম, তারপরে আমি ঘুমিয়ে পড়েছিলাম। কখন খেয়েছে কী করেছে আমি আমি আর মেয়ে কিচ্ছু জানি না, আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আমার এত ঘুম পাচ্ছিলো যে একদম অঘরে ঘুমিয়ে পড়েছি। তো ওখানে চিকেন বসেছি, আলু দিয়ে একদম ঝোল করব পাতলা করে, পাতলা করে না একটু গাঢ় গাঢ় করে করবো। ফ্রিজে ডাল আছে, মটর ডাল আছে, বিট গাজর আলু তরকারি আছে, একদম দুবেলা রান্না করে নিচ্ছি, এক হয়ে যাবে। বিকালবেলা একটু বেরোনোর ইচ্ছা আছে, ননদের বাড়ি যাবো, আর কোথায় যাবো, এখানে কোথাও ঘোরার জায়গা নেই, ননদের বাড়িতে যাব। আর সবাইকে বলে দাও বন্ধুদেরকে মেরি ক্রিসমাস।
Merry Christmas.
তো চলো, জানি না কখন দিদি আসবে। আমি দাঁতের ওষুধটা খেয়ে নিই, দাঁতের ওষুধ না আমার এখনও চলছে, খাবার কথা ছিল সকালে, সেখানে খাচ্ছি বারোটা পনেরোতে। আজ আমার মেয়ে বকা খেয়েছে আমার থেকে, একদম পড়াশোনায় একদম মন নেই, বকেছি তখন গিয়ে পড়তে বসেছে। পঁচিশে ডিসেম্বর আজকে বড় দিন, আর বকা খেলি তুই আমার থেকে কিরে ও ঘন্টিলালি? হুম, তো চলো, আর দাঁতের ওষুধটা না দেখতে কতটা সুন্দর, দেখো কি কিউট দেখতে, একদম লজেন্সের মতন, যে ছোটো লজেন্সগুলো হয় না, পুরো ওর মতন দেখতে। দেখ বাবু। তো চলো খেয়ে নিয়ে, ওদিকে মাংস বসিয়ে দিয়েছি। শ্যাম্পু করবি তো বাবু আজকে? হুম, হ্যাঁ শ্যাম্পু করবি না?
কালকে।
এ বাবা, কালকে বললো আজকে করবো, আজকে বলছে কালকে করবো। ঠান্ডাতে মানে শুধু দিন পেঁচাচ্ছিস তাই তো? হ্যাঁ।
এইদিকে আমি চিকেন বসিয়ে দিয়েছি আলু দিয়ে, একবারে দুবেলার মতনই করে নিচ্ছি। আর ঝালটা একটু কম দিয়েছি, যেহেতু মেয়ে খাবে তো মেয়ে একদম ঝাল খেতে চায় না, মেয়ে কেন বড় ঝাল খেতে চায় না, ওই জন্য ঝাল কম দিয়েছি, টমেটো দিইনি, শুধু টক দই দিয়ে করছি। যেহেতু বরের না টমেটো খাওয়া বারণ আছে, ওই জন্য আমরা কিছুতেই টমেটো দিচ্ছি না।
এখানে আমার চিকেন হয়ে গেছে, আলু দিয়ে একটু গাঢ় গাঢ় করেই করেছি, পুরো পাতলা ঝোল করিনি, একটু গাঢ় গাঢ় রেখেছি।
আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে আড়াইটে। রান্না আমার হয়ে গেছে, জল গরম বসিয়ে দিয়েছি। মেয়ে এখানে চান করে বসে আছে। আজকে অনেকটা দেরি হয়ে গেল, ভালো লাগছে না। আমার লাড্ডুকে কিরকম লাগছে দেখো। ও আমার মেয়ে বলল আজকে লাড্ডুকে ও দেখাবে। সরি বাবু, আমি আগেই দেখিয়ে দিয়েছি। ঠিক আছে, তুই পরে দেখিয়ে দিবি লাড্ডুকে। ও বললো লাড্ডুর ভিডিও ও করবে আজকে। আমি বললাম ঠিক আছে, তাহলে তুই কর। জলটা দিয়ে দাও। আর বরের এখানে পুজো হয়ে গেছে। দেখ গুনগুনকে বললাম জামা কাপড়গুলো ওই ঘরে রাখ, খাটের উপরে, এইখানে এনে রেখে দিয়েছে।
আরে ওকে বলা দেখতে।
একটা কাজ করতে চায় না, কি বলবো বলো বন্ধুরা, একটা কাজ করতে চায় না। কুড়ে মেয়ে, কুড়ে কুড়ে, একদম কুড়ে মেয়েটা, হাসছে। কুড়ে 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 কুড়ে। অবশ্য আমি আগে এরকমই ছিলাম। আমার দিদা বলতো, আমি দিদার কাছে মানুষ হয়েছি ছোটোবেলা থেকে, তো আমার দিদা বলতো যে তুই এই কাজ কর ওই কাজ কর, আমি করতাম না। বলতো ভাত দেখ, আমি কী করতাম, ভাতের মধ্যে জল ঢেলে চলে আসতাম। আর দিদা জানে নাতনি দেখেছে ভাত, তো তারপরে গিয়ে দেখতো ভাত পুরো হালুয়া হয়ে গেছে, ফেনা ভাত, পুরো ভাত পুরো ফেনা ভাত হয়ে যেত। আর কি মার খেতাম। আর বলতো বাসন ধো, আমি একদম বাসন ধুতাম না, পালিয়ে যেতাম। বাসনে মানে বাসন ধোয়ার নামে ভয় পেতাম যে বাসন মাজতে হবে। আর রুটি করতে পারতাম, রুটি আমি এখনও ভালো পারি না, কিন্তু এখন আমি এত এত বাসন মাজি, রান্না করি। আমার দিদা দাদু যদি বেঁচে থাকতো না, কি খুশি যে হতো আমাকে দেখে, অজ্ঞান হয়ে যেত, তাই না বলো? ভা বলতো বাবা আমার নাতনি কত কাজ করে, রান্না করে, বাসন মাজে, আর আগে একটা কাজও করতাম না, ঠিক এইটার মতন। তো চলো বন্ধুরা চান করে আসি, দুটো পঁয়ত্রিশ হয়ে গেছে। ঘর অন্ধকার করে রেখে দিয়েছে।
এই দেখো বন্ধুরা, আমাদের লাড্ডুকে সান্টা ক্লসের জামা পরে কত সুন্দর লাগছে।
আকাশের অবস্থা একদমই ভালো না, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। আর এই মেয়েটার চোখে ঘুম নেই। এখন বাজে ঘড়িতে সাড়ে চারটে, আর বাবা ঘুমিয়ে পড়েছে।
গুড আফটারনুন বন্ধুরা, আজকে হলো বৃহস্পতিবার, এখন বাজে ঘড়িতে দুটো। কালকে দুপুরে তোমাদের সাথে ভিডিও করেছিলাম, তারপর আমি আর ভিডিও করতে পারিনি, সেই জন্য ভিডিওটা আমি এখন থেকেও শুরু করলাম। সকালবেলা আমি ভিডিও করতে পারিনি, হঠাৎ করে দিদি কাজে আসেনি, বুঝতেই পারছো আজকে বৃহস্পতিবার, রান্না, ঘর মোছা, কাপড় কাচা, বাসন মাজা সব সেরে এখন এলাম পুজো করতে। ঠাকুরের বাসন অর্ধেক বর মেজে দিয়ে কাজে চলে গেছে, এখন অর্ধেক বাকি রয়েছে। ঠাকুরের ঘট মাজবো, উপরে একটা প্রদীপ রাখা আছে মাজবো, ঠাকুর ঝাড়বো। মেয়ে শুধু লাড্ডুকে চান করিয়ে দিয়েছে, ওর আজকে ছুটি আছে বলে না একদিক থেকে বাঁচোয়া। এই যে আমার লাড্ডুকে চান করিয়ে দিয়েছে, আমার লাড্ডু এখানে বসে আছে। আর মেয়ের কালকে মাসি বাড়ি যাওয়ার কথা ছিল, তো আমার বোন বলল যে কালকে না রোববার ওর মেসো এসে নিয়ে যাবে। এখন ঠিক আছে, আমারও চিন্তা হচ্ছিলো যে পাঁচ ছ দিনও থাকতে পারবে কি না, বোনেরও তাই চিন্তা হচ্ছে যে ছ দিন হয়ে যাচ্ছে, আমি তো ফার্স্ট জানুয়ারি দিন যাবো, মেয়ে থাকতে পারবে কি না, ওই জন্য আমরা রিস্ক নিলাম না। ওই জন্য একেবারে রোববার যাবে, সোম মঙ্গলবার থাকবে, বুধবার আমি গিয়ে নিয়ে চলে আসবো, ঠিক আছে। রান্না করেছি, মুসুর ডাল করেছি, মেয়ের জন্য আলু ভাজা করেছি, পেঁয়াজকালি, আলু, গাজর, কড়াইশুঁটি দিয়ে একটা ভাজা করেছি, আর ফ্রিজে চিকেন আছে, হয়ে যাবে। আর ভাত করেছি। কি কি
কিসের ভাজা?
আলু ভাজা। সবজিওয়ালা আসেনি তো কী করে কাঁচকলা নেবো, তাহলে কাঁচকলা ভাজা করে দিতাম। একজন এসেছিলো, ওর কাছে কাঁচকলা ছিল না, চিপসের মতন পাতলা পাতলা করে কেটে চিপসের মতন ওকে ভাজা করে দিতে হবে কাঁচকলা, তবেই ও খাবে। কিন্তু একজন এসেছিলো কিন্তু ওর কাছে কাঁচকলা ছিল না, তা কী করবো আমি, আমার তো কিছু করার নেই। হুম, সব বাসনগুলো না ওলট পালট করে রেখে দিয়েছে। তো চলো পুজোটা করে নিই তাড়াতাড়ি করে। ওরে বাবা, পায়ে না আমার খুব যন্ত্রণা, আমার ঘর মোছার লাঠিটা খারাপ হয়ে গেছে, আর মুছে বসে বসে মুছেছি না, পায়ে খুব যন্ত্রণা করছে, অভ্যেসটা নেই তো ওই জন্য।
বরকে বলেছিলাম যে আজকে বৃহস্পতিবার কিছু ফল নিয়ে এসো, তো ও কমলা লেবু নিয়ে এসে ভালো। শীত মানে শীতকালে না কমলা লেবু খেতে খুবই ভালো লাগে। আর কমলা লেবুগুলো এত বাজে যে তোমাদেরকে কী বলবো, একদম শুকনো কমলা লেবু, মানে পয়সাটাই চলে গেছে। আমি বেচে বুচে মানে পাঁচটা নিয়ে এসছে, তার মধ্যে মানে তিনটে মানে ভালো বেরিয়েছে আর দুটো ফেলে দিতে হয়েছে। এদিকে আমার ফুল দিয়ে সব ঠাকুরদেরকে সাজানো হয়েও গেছে।
এখন বাজে ঘড়িতে সাড়ে পাঁচটা। আমি চলে এলাম রান্নাঘরে লাড্ডুকে খেতে দিয়ে। আর গাজরের পাটিসাপটা করবো বলে নারকেলের পুরটা আমি রেডি করছি। আর এখানে গাজর আছে, এখনও ছাড়ানো হয়নি, ছাড়াবো। তো চলো গাজরের পাটিসাপটাটা কিরমভাবে করি তোমাদের সাথে আমি শেয়ার করব।
পাটিসাপটা করবো বলে আমি নারকেলের পুর রেডি করে নিচ্ছি। নারকেলের মধ্যে দিয়ে দিয়েছি আমি অল্প একটু চিনি, পাটালি গুড় ভেঙে দিয়েছি গুঁড়ো করে, আর দিয়ে দিয়েছি ঝোলা গুড়, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি একটা বাটির মধ্যে সুজি ভিজিয়ে রেখে দিচ্ছি দুধের মধ্যে। দুশো গ্রাম যে সুজির প্যাকেটগুলো হয় তার মধ্যে আমি একশো গ্রাম সুজি নিয়েছি, অল্প একটু দুধ নিয়েছি, দুধটা কিন্তু ঠান্ডা হতে হবে। দিয়ে এবার আমি সুজিটা ভিজিয়ে রেখে দেবো আধ ঘন্টার মতন। যেহেতু সুজি ফুলবে ওই জন্য আমি সুজিটা আগের থেকেই ভিজিয়ে রেখে দিচ্ছি। আমার নারকেলের পুর রেডি হয়ে গেছে। এই দেখো আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দিয়েছি, একটু আঠা আঠা ভাব চলে এসছে। তার মধ্যে আমি দিয়ে দেবো দেড়শো গ্রাম খোয়া ক্ষীর, একটু হাত দিয়ে ভেঙে ভেঙে দেবো গুঁড়ো করে, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেবো। এই নারকেলের পুরের মধ্যে যদি তোমরা খোয়া ক্ষীর দাও না, তাহলে দেখবে পাটিসাপটা খেতে খুব ভালো লাগে। পাটিসাপটা কেন, তোমরা দুধ কুড়িও করতে পারো। এই নারকেলের মধ্যে যদি একটু খোয়া ক্ষীর দিয়ে দাও, খেতে কিন্তু খুব ভালো হয়, খুব টেস্টি হয়। গাজরের পাটিসাপটা করবো বলে গাজরটাকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কেটে একটা মিক্সারে নিয়ে নিয়েছি, দিয়ে দেবো সামান্য একটুখানি জল, দিয়ে ভালো করে মিহি করে পেস্ট করে নিতে হবে যাতে একটু দানা না থাকে। এখানে আমার পাটিসাপটার ব্যাটার রেডি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিয়েছি গাজর, গাজরের পেস্ট, খোয়া ক্ষীর, চালের গুঁড়ো, ময়দা, আর যে সুজিটা আমি দুধে ভিজিয়ে রেখেছিলাম সেই সুজি, আর দিয়ে দিয়েছি এক সামান্য একটুখানি নুন, একটু চিনি, ঝোলা গুড় আর পাটালি গুড়টাকে আমি গুঁড়ো করে দিয়েছি। আর আমি দুধ দিয়েই গুলেছি আর সামান্য একটুখানি জল দিয়েছি, মানে জলের ভাগটা কম থাকবে, দুধটা বেশি থাকবে। দিয়ে ভালো করে গুলে নিতে হবে, বেশি পাতলাও না আর বেশি মোটাও না। এই দেখো আমি হাতা দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, এরকম পাতলা করে তোমাদেরকে গুলে আধ ঘন্টার মতন রেস্টে রেখে দিতে হবে। আধ ঘন্টা পর তোমরা পাটিসাপটাটা করবে, দেখবে খুব নরম হবে আর খেতেও খুব সুস্বাদু হবে। আর যদি গাজর দাও না, খুব নরম হয় পাটিসাপটাটা, যদি গাজরের পেস্ট দিয়ে করো। এখানে আমার পাটিসাপটা রেডি হয়ে গেছে, দুখানা এখানে হয়ে গেছে। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ কালারটা দেখতে পাচ্ছ, যেহেতু গাজর দিয়েছি বলে ওই জন্য কালারটা এরকম এসছে।
এখানে আমার এখানে আমার পাটিসাপটা হয়ে গেছে। এই দেখো এক গামলা হয়েছে, আর এখানেও আছে, এই যে হটপটে রেখে দিয়েছি। এই দেখো আমার তো পিঠে বানানো কমপ্লিট হয়ে গেছে। আমি এই মাত্র খেয়ে উঠলাম। এখন বাজে ঘড়িতে বারোটা। মেয়ের আর বরের তো আগে খাওয়া হয়ে গেছিলো। আমি বললাম তোমরা খেয়ে নাও, কেন একবার যদি খেয়ে নিই না শরীরটা ছেড়ে দেবে, ওই জন্য ভাবলাম একেবারে পিঠে বানিয়ে তারপরে খাবো। তিনটে নারকেলের দিয়েই করেছি পাটিসাপটা। আর এখানে লাড্ডু ঘুমিয়ে পড়েছে, এই দেখো। আর অনেক বাসন বেরিয়েছে, আমি তো আগে বাসন মেজে নিয়েছি, আবার বর এখানেও বাসন মাজছে। আরে ননস্টিকের তাওয়াটা কি দিয়ে ঘষছো? কসবাইতে ঘষো না।
উঠে যাবে সব রঙগুলো। ননস্টিকের তাওয়া না কসবাইতি ঘষলে কিন্তু এ হয়ে যাবে, খারাপ হয়ে যাবে জিনিসটা। কালকে যাবে মাসিদেরকে দিতে পিঠে, তিন মাসি, আমার মামি, বোন, মা। মামি বাড়ি গেলে এক মাসি পেয়ে যাবে, আর ছোটো মাসি বাড়ি গেলে আরেক মাসি পেয়ে যাবে, আর মায়ের কাছে দিলে বোন পেয়ে যাবে পাটিসাপটা। তিনজনের বাড়িতে যেতে হবে ওকে। কোমর না একদম ব্যথা করছে, সেই পাঁচটার থেকে দাঁড়িয়ে সাড়ে এগারোটা শেষ হয়েছে, সাড়ে ছ ঘন্টা দাঁড়িয়েছিলাম। লাস্টে ওখানে চেয়ার নিয়ে দিচ্ছি আর একটু করে বসছি, এই করছি। তো চলো, ঘুম পাচ্ছে আর মুখ চোখ মুখগুলো একদম বসে গেছে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।